সম্মানিত ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। একেবারে অরিজিনাল প্রোডাক্টটি এরকম দেখলে চিনবেন আপনারা। এটা হচ্ছে আপনার sex toy. সেক্স টয়টি নতুন আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন একেবারে প্যাকেটিং। এটা আমরা আনবক্সিং করে দেখাবো। এটা যারা একটু কম বাজেটে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুবই সফট একটি প্রোডাক্ট। যারা বিদেশে আছেন, তাদের পার্টনার কিন্তু দেশে আছে, একাকিত্ব জীবন পার করছে, তাদের জন্য এটা কিন্তু গিফট দিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সফট একটি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল রিয়েল পেনিসের মতোই। হ্যাঁ, এটা যে কোনো খাটে অথবা দেয়ালে এভাবে লাগিয়ে একাকিত্ব মানে কাজ করতে পারবে, ঠিক আছে, এককভাবে কাজ করা যায়। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা অনেক গোপনীয় কায়দায় কিন্তু আমরা মালটি পৌঁছায় দিই। পৌঁছায় দেওয়ার পর কিন্তু আমরা আপনারা পেমেন্ট করতে পারবেন, আপনারা দেখে শুনে আর কি টাকা দিতে পারবেন। তো দেরি না করে অবশ্যই অর্ডার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।